প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রামের অক্সিজেন এলাকার বিখ্যাত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন পুকুরে রয়েছে পৃথিবীর একেবারে বিরল ও সংকটাপন্ন এক ধরনের কাছিম প্রজাতি। এই বিশেষ কাছিমগুলোকে বোস্তামী কাছিম, যাদেরকে স্থানীয়ভাবে গজারি মাজারি নামে ডাকা হয়। বিজ্ঞানীরা একে বলেন কালো নরম খোলের কচ্ছপ, যার বৈজ্ঞানিক নাম অ্যাসপিডারেসিস নিগ্রিকান্স। মাজারের সংশ্লিষ্টদের বরাত দিয়ে জানা যায়, এই কাছিম পৃথিবীতে এখন কেবল এই মাজারের পুকুরে টিকে আছে। শত শত বছর ধরে এখানে তাদের বসবাস, যদিও পূর্বে যথাযথ পরিচর্যার অভাব ছিল। তবে সাম্প্রতিক বছরগুলোতে নিয়মিত পরিচর্যার আওতায় আনা হয়েছে। দু হাজার দুই সালে আন্তর্জাতিক প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংঘ একে চরমভাবে বিলুপ্ত প্রায় ঘোষণা করে। এর আগে উনিশশো আটানব্বই সালেই আইইউসিএন এর বিপন্ন প্রাণীর তালিকায় উঠে আসে বোস্তামী কাছিমের নাম। বহুল জনশ্রুতি অনুযায়ী বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রামে এসে দুষ্ট জিন ও আত্মাদের কচ্ছপে রূপান্তর করে এই পুকুরে বন্দি করে রাখেন। সেই থেকে পুকুরে তাদের অবস্থান। আঠারোশো পঁচাত্তর সালে বিজ্ঞানী অ্যান্ডারসন ভারতের জাদুঘরে রাখা দুটি নমুনা দেখে এই প্রজাতির কাছিম চিহ্নিত করেন, যা সংগৃহীত হয়েছিল এই পুকুর থেকেই। বোস্তামী কাছিমের প্রজনন বাড়াতে পরিবেশবাদী সংগঠন ক্রিয়েটিভ কনজারভেশন অ্যালায়েন্স মাজার কর্তৃপক্ষের সঙ্গে মিলে কাজ করছে। ফাহিম জাহান জানান, দু হাজার পঁচিশ সালে সাতশো বান্নটি ডিম থেকে দুশো পাঁচটি বাচ্চা পাওয়া গেছে। তবে পুকুরে থাকা গজার মাছ বাচ্চাগুলো খেয়ে ফেলায় আলাদা প্রজনন কেন্দ্রে এদের বড় করা হচ্ছে। দু হাজার সাত সালে ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেল এই কচ্ছপ নিয়ে ডকুমেন্টারিও নির্মাণ করে। এদের ডিম পাড়ার সময় মার্চ থেকে মে পর্যন্ত। ডিম থেকে বাচ্চা ফুটতে আশি থেকে নব্বই দিন লাগে। এদের দৈর্ঘ্য প্রায় এক মিটার এবং ওজনও তুলনামূলকভাবে বেশি। গড় আয়ু একশো বছরেরও বেশি। দু হাজার চার সালে একবার পুকুরে বিষ দিয়ে এদেরকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। তবে বন্য প্রাণী সংরক্ষণ কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপে শেষ পর্যন্ত তা রক্ষা করা হয়। বন কর্মকর্তা ইয়াসিন নেওয়াজ জানান, প্রতি বছর গড়ে ছশো থেকে সাতশোটি ডিম দেয়, তবে বাচ্চা টেকে মাত্র পনেরো থেকে বিশটি। এজন্য কৃত্রিম প্রজনন কেন্দ্র তৈরি করে বাচ্চাগুলো আলাদাভাবে বড় করা হচ্ছে। প্রাণীবিজ্ঞানী ম্যাকলম স্মিথ উনিশশো একত্রিশ সালে জানান, বোস্তামী কাছিম কেবল এই মাজারে দেখা যায়। কারো কারো বিশ্বাস, বোস্তামী রহমতুল্লাহ আলাইহি নিজেই ইরান থেকে এই কাছিম এনেছিলেন। আধুনিক গবেষণায় বোঝা যায় এদের মূল আবাস বাংলাদেশ ও ভারত উপমহাদেশ। দু হাজার বারো সালে অস্ট্রেলিয়ার বিজ্ঞানী পিটার প্রাসচাগ তার গবেষণাপত্রে জানান, চট্টগ্রামের বাইরে মৌলভীবাজার, খাগড়াছড়ি, সিলেট ও আসামের কিছু অংশেও এদের অস্তিত্ব রয়েছে। ডিএনএ পরীক্ষায় বোস্তামী কাছিমের উপস্থিতি নিশ্চিত করা হয়েছে।
দু হাজার চার সালের এক জরিপে পুকুরে চারশো আটটি কাছিম পাওয়া গেছে। প্রজনন মৌসুমে তারা পুকুর পাড়ে গর্ত করে ডিম দেয়, কিন্তু কঠিন মাটি ও দূষণের কারণে ডিম থেকে বাচ্চা ফোটে না। উপরন্তু কুকুর, বিড়াল ও কাক ডিম নষ্ট করে দেয়। আইইউসিএন এর তথ্য মতে পৃথিবীতে দুশো ষাট প্রজাতির কাছিম আছে। তার মধ্যে বাংলাদেশে রয়েছে ত্রিশটি, যার বেশিরভাগই বিপন্ন। বোস্তামী কাছিমের দৈর্ঘ্য নব্বই সেন্টিমিটার থেকে এক মিটার পর্যন্ত হয়ে থাকে এবং তারা নাতিশীতোষ্ণ আবহাওয়ায় বাঁচে। মাজার কর্তৃপক্ষ প্রতিদিন এসব কাছিমকে পাউরুটি, কলা ও বিস্কিট খেতে দেয়। স্থানীয়দের কাছে এরা অতি সম্মানিত প্রাণী হিসেবে বিবেচিত। উনিশশো চোদ্দ সালে বিজ্ঞানী এন অ্যান্ডেল লেখেন, এই কচ্ছপ শুধু বায়েজিদ বোস্তামীর মাজারে পাওয়া যায়, যা চরমভাবে বিলুপ্তপ্রায় এবং সরকারি আইন অনুযায়ী সংরক্ষিত।